আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। এখানে 6টি ভিক্টোরিয়ান সিলিং ডেকোরেশনের কাজ করা হয়েছে, আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর পুরো ভিডিও জুড়ে আছে আমি AbdurRahman. দেখতে আছেন মেঘনা জিপসাম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আপনারা যদি আমাদের পেজে নতুন দর্শক হয়ে যান আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ফলো করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু একটি সিলিং করা হয়েছে, এটা ভিক্টোরিয়ান সিলিং ডেকোরেশন করা হয়েছে। একটি টিভি ক্যাবিনেট আছে করা এবং সিলিংটা দেখেন খুবই অসাধারণ একটি সিলিং, গর্জিয়াসভাবে কিন্তু কাজটি করা হয়েছে। এই কাজগুলো আমরা কিন্তু স্কোয়ার ফিট হিসাবে করে থাকি, রং সহকারে, তার লাইট মালিক পক্ষ থাকবে। এখানে দেখেন দুটি জানলার গেট করা আছে এবং একটি টিভি ক্যাবিনেট করা আছে। খুবই সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো কিন্তু আমরা করা হয়েছে, এন্টিক কালার করা হয়েছে। যারা এন্টিক কালার পছন্দ তারা কিন্তু এই ধরনের কালারগুলো করতে পারেন। যে টিভি ক্যাবিনেট দেখতেছেন এগুলো কিন্তু আমরা স্কোয়ার ফিট হিসেবে করে থাকি বা প্রাইস হিসেবে করে থাকি, কন্ট্রাক্টে করে থাকি। আর যে জানলা গেটগুলো দেখতেছেন এক একটি আমরা জানলা গেট 5000 টাকা থেকে 6000 টাকা তৈরি আমরা একটা জানলা গেট করে থাকি রং সহকারে। এখানে সিলিংটা দেখেন অনেক বড় একটা কিন্তু রাউন্ড করা হয়েছে এখানে এবং এন্টিক ফাইবার শেড করা হয়েছে। দেখুন এখানে কালারগুলো, যাদের এন্টিক কালার পছন্দ এই ধরনের একটা এন্টিক কালার দিয়ে করলে আপনাদের দীর্ঘদিন আপনার কালারটা টিকসই হবে। খুবই অসাধারণ একটি ডিজাইন। ভিউয়ার্স, এই ধরনের কাজগুলো করছে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই ধরনের কাজগুলো কিন্তু করে থাকি। আপনারা যে কোনো ডিজাইন হোক কিন্তু আমাদেরকে দিয়ে করিয়ে নিতে পারেন। সিলিংটা কিন্তু অনেক 92 ইঞ্চি রাউন্ড দেওয়া হয়েছে মাঝখানে দেখেন, হ্যাঁ ভিক্টোরিয়ান সিলিং এটা। সাইডে যেখানে আরেকটি রুম আছে এটাও কিন্তু ভিক্টোরিয়ান সিলিং দেখতে পাচ্ছেন। এই কাজটি খুবই সুন্দর এবং ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে এবং এন্টিক কালার করা হয়েছে, যাতে করে অনেক সুন্দর লাগতেছে। এখানে দেখেন জানলা গেটগুলো দেখতেছেন, এই জানলা গেটগুলো আমরা 6000 টাকা করে নিয়ে থাকি রং সহকারে। আরও অন্য ধরনের জানলা গেট আছে, এগুলো 5000 টাকা করে থাকি আমরা। বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা যে কোনো ডিজাইন হোক করে নিতে পারেন আমাদেরকে দিয়ে। এখানে মাঝখান থেকে ফ্যান লাগানো আছে এবং কালারগুলো দেখেন খুবই গর্জিয়াসভাবে কিন্তু করা হয়েছে। এগুলো কালারগুলো কিন্তু পানি দিয়ে ওয়াশ করলে কোনো সমস্যা হবে না, এটি এন্টিক কালার করা, ওয়াটারপ্রুফ। খুবই সুন্দর একটি ডিজাইন করেছে। আপনাদের বাসাবাড়ি কিন্তু কম খরচের ভিতরে এই ধরনের ডেকোরেশনগুলো করাতে পারেন আমাদেরকে দিয়ে। আমরা এই কাজগুলো 300 টাকা স্কোয়ার ফিট নিয়ে থাকি, রং ছাড়া, রং সহকারে আমরা 350 টাকা পার স্কোয়ার ফিট নিয়ে থাকি। যে জানালার গেটগুলো দেখতেছেন এগুলো আমরা রং ছাড়া 4500 টাকা থেকে 6000 টাকা করে থাকি। এই জানালা গেটগুলো আপনার যাইয়ে 5000 টাকা করে কালার ছাড়া, কালার সহকারে 6000 টাকা।
করে থাকি। আরও বিভিন্ন ধরনের জানলা গেটগুলো আছে, 5000 টাকাও আছে। খুবই অসাধারণ একটি ডিজাইন করা হয়েছে দেখুন। আপনাদের বাসা বাড়িগুলো কিন্তু চাইলে আপনারা এই ধরনের ডেকোরেশনগুলো করাতে পারেন। আমরা এই কাজগুলো আপনাদের 350 টাকা পার স্কোয়ার ফিট নিয়ে থাকি রং সহকারে, আর রং ছাড়া আপনার 300 টাকা স্কোয়ার ফিট নিয়ে থাকি। সারা বাংলাদেশে এই কাজগুলো কিন্তু আমরা করে থাকি। এখানে দেখেন পর্দা দেওয়া হয়েছে, পর্দা কিন্তু যে পাইপটা যে শিকটা এটা কিন্তু দেখা যায় না। আর এটা করতে জানলা গেটটা করলে আলাদা করে কোনো ডিল করে পর্দার জন্য কোনো কেলাম লাগাইতে হবে না, সেক্ষেত্রে কেলাম ফেলাম আমার ভিতরে এটা ফিট করে দিছি। এখানে দেখেন পাশে আরেকটি রুম কিন্তু চলে আসছে। এখানে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু এটা লোভার সিলিং করা হয়েছে এবং এটাও কিন্তু এন্টিক কালার করা হয়েছে। সবগুলো রুমে কিন্তু এন্টিক কালার করা হয়েছে সিলিংগুলোতে। এখানে দেখেন দুটি জানলা গেট করা আছে, জানলা গেটগুলো খুবই সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। দেখেন এই জানলা গেটগুলো আমরা 6000 টাকা নিয়ে থাকি কালার সহকারে, কালার ছাড়া করলে আপনাদের 5000 টাকা নিয়ে থাকি। এটা এন্টিক কালার হবে, পুরো কাজটা কিন্তু এন্টিক কালার করা হয়েছে। কম খরচে আপনারা কিন্তু আপনাদের বাসা বাড়িতে এই ধরনের ডেকোরেশনগুলো করাতে পারেন। আপনার 10 ফিট বাই 10 ফিট রুম যদি হয় সেক্ষেত্রে আপনাদের বাজেট টাকা লাগবে 30 থেকে 35 হাজার টাকা বাজেট টাকা লাগবে এক রুমে। আর 12 ফিট বাই 12 ফিট রুম হলে আপনার সেক্ষেত্রে আপনার বাজেট আসবে 50,000 টাকা বাজেট টাকা লাগবে এক একটা রুমের জন্য। খুবই অসাধারণ ডিজাইন। এই কাজগুলো কিন্তু আপনারা টিনের ঘরে করাতে পারেন চাইলে। আপনার সাইডে দেয়াল থাকবে, উপরে টিন থাকবে, তাহলে কিন্তু টিনের ঘরে এই কাজগুলো কিন্তু করাতে পারবেন। যে জানলা গেটগুলো দেখতেছেন, জানলা গেটগুলো তো 6000 টাকা বলছি প্রাইস এক একটা রং সহকারে, রং ছাড়া করলে 5000 টাকা প্রাইস এক একটা। খুবই সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কোন রুমে কী ধরনের ডেকোরেশন করছি তাহলে আপনারা বুঝতে পারবেন এবং সহজে পছন্দ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি যেন কাজগুলো করেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকি। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। এ ধরনের নিত্য নিত্য ভিডিও প্রতিনিয়ত কিন্তু আমরা দিয়ে থাকি। এখানে দেখেন আরেকটি রুমে ড্রয়িং রুমে চলে আসছি। এটা কিন্তু ড্রয়িং রুম, এখানে কিন্তু একটা গ্লাস সিলিং করা হয়েছে দেখেন, খুবই সুন্দর একটি সিলিং করা হয়েছে দেখেন। সাইডে কিন্তু ডায়মন্ডের ডিজাইন বোর্ড দেওয়া হয়েছে। সিলিংটার গ্লাসটা দেখেন খুবই সুন্দর লাগতেছে কিন্তু।
আপনাদের একটু ঘুরিয়ে যদি আমি দেখাই, দেখুন খুবই সুন্দর একটি সিলিং, গ্লাস সিলিং। এই সিলিংটা করলে খুবই সুন্দর লাগে। জিনিসটা আমরা 350 টাকা পার স্কোয়ার ফিট নিয়ে থাকি আমরা কালার সহকারে। আপনারা যে কোনো ডিজাইন হোক আমাদেরকে দিয়ে করাতে পারেন। সব ধরনের ডিজাইনে কিন্তু কাজগুলো কিন্তু আমরা করে থাকি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে দেখেন আরেকটি রুম কিন্তু আছে, এই রুমটার ভিতরে কিন্তু একটি সিলিং করা হয়েছে। দেখুন এটাও কিন্তু একটি ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে। দেখেন অনেক সুন্দর লাগতেছে একটি সিলিংটি। এখানে একটি জানলা গেট করা আছে, দেখুন খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। ভিউয়ার্স, এই ধরনের কাজগুলো অবশ্যই আপনাদের বাসা বাড়িতে করাতে পারেন। অনেকটা গরমটা অনেক কম লাগবে, সেক্ষেত্রে এই কাজগুলো যদি করান আপনারা। এখানে দেখেন চলে যাচ্ছি আর একটি রুমে। দেখেন এটা কিন্তু অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন করা হয়েছে। আপনারা যারা অ্যারাবিয়ান সিলিং পছন্দ তারা কিন্তু এই ডেকোরেশনটি করাতে পারেন। এই ডেকোরেশনটি করাতে হলে রুমের size 12 feet by 11 feet room লাগবে। এর নিচে রুম হলে হবে না, 10 ফিট বাই 10 ফিট রুম হলে হবে না। খুবই সুন্দর একটি ইউনিক একটি ডিজাইন দেখেন, এটা কিন্তু অ্যারাবিয়ান সিলিং। কালারটা দেখেন এন্টিক কালার করা হয়েছে। যাদের এন্টিক কালার পছন্দ তারা কিন্তু এ ধরনের ডেকোরেশনগুলো করাতে পারেন। যে জানালা গেটগুলো দেখতে পাচ্ছেন, এই জানালা গেটগুলো এক একটা 6000 টাকা রং সহকারে। যে সিলিংগুলো দেখতেছেন এই সিলিংগুলো আপনার 300 থেকে 350 টাকা পার স্কোয়ার ফিট নিয়ে থাকি। যারা বলেন যে ভাই 200 টাকা বা 250 টাকা বা স্কোয়ার ফিটের ভিতরে যে gypsum সিলিং করে দেন, তারা কিন্তু এই ধরনের ডেকোরেশনগুলো করা সম্ভব না। আপনারা কাজের কোয়ালিটি অবশ্যই যাচাই করবেন। দেখেন এখানে যে এন্টিক কালার করা হয়েছে, এই ধরনের কালার দিয়ে বা এই ধরনের কাজ দিয়ে 250 টাকা করা অসম্ভব। 250 টাকা এই ধরনের কাজগুলো করাতে পারবেন না। আপনার যদি কাজগুলো করাতে হয় অবশ্যই আপনার 300 থেকে 350 টাকা পার স্কোয়ার ফিট বাজেট রাখা লাগবে। যারা কম বাজেটের ভিতরে করাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ডেকোরেশন।